হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করেছি। তো তখন সকাল 5টা বাজতেছিল। বাইরের বাতাসটা সত্যি অসাধারণ ছিল, আর সকালের বাতাসটা খুবই স্নিগ্ধ থাকে। আমার তো অনেক ভালো লাগে সকালের বাতাসটা। সকালে এরকম একটা সকাল পেলে সারাটা দিন অনেক ভালো কাটে। তো আমি তারপরে অনেকক্ষণ হাঁটলাম বাইরে, বাইরে হাঁটার পরে চলে গেলাম রান্নাঘরে। তো রান্না বসাতে বসাতেই ওদিকে আমার
বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছিল, তো ওদেরকে
ওদেরকে রেডি করিয়ে দিলাম। আর এদিকে আমার রান্না শেষ, দুই রকম ভর্তা, ডিম ভাজি, খুবই সিম্পল। তো ঘর গোছাচ্ছি, ওরা খাচ্ছিল তখন। তো বাইরে ছিল আজকে প্রচণ্ড রোদ, আর তার মধ্যে আমাদের দাওয়াত ছিল। তো আমার মেয়েকে বাসায় রেখে আমার হাজব্যান্ড আর ছেলে যাচ্ছি বাড়ির পাশেই বিয়েতে। এত রোদ ছিল, আর তখন কোনো রিক্সা পাচ্ছিলাম না, অনেকক্ষণ রিক্সার জন্য দাঁড়িয়েছিলাম। তো শেষ পর্যন্ত আমরা হেঁটেই চলে আসলাম। এই প্রচণ্ড রোদে আসতে তো অনেক কষ্ট হয়েছে, তো শেষ পর্যন্ত বসলাম। তো এখন তো খাওয়ার পালা। তো আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা ছিল। শেষ পাতে মিষ্টি ভাত নিলাম, আর তারপরে তো দইটা আমি হেঁটে হেঁটে খাচ্ছিলাম। তো বাসায় যাচ্ছি,
তখনও আমরা কোনো রিক্সা পাইনি। তো এই পিকটা আমার ছেলে তুলেছে, তো অনেক সুন্দর হয়েছে পিকটা, আমি তোমাদের সাথে শেয়ার করলাম।